Hasan এমন একজন মানুষ, কোন ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না।
যে কারো বিরুদ্ধে কথা বলার সাহস একমাত্র ব্যারিস্টার সুমনেরই আছে। Barrister Sumon এর আগে সাকিব আল হাসানকে নিয়ে বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছে, এটা বাংলাদেশের মানুষ সবাই জানে। কিন্তু এবার জাতীয় সংসদে বেয়াদব, জুয়াখোর ইত্যাদি অনেক কিছু বলে ফেললো। কিন্তু Shakib Al Hasan বসে বসে দেখলেন, হ্যাঁ, বাংলাদেশের মানুষ এটা নিয়ে অনেক ধরনের প্রতিক্রিয়া জানাবে, এর আগেও জানিয়েছে। সাকিব আল হাসানকে এই যে এভাবে কটাক্ষ করে জাতীয় সংসদে ধলাই করলেন Barrister Sumon. সুপ্রিয় দর্শক, আপনারা কেমনভাবে দেখছেন সাকিব আল হাসানকে ঠিক এইভাবে অপমান করা কি ঠিক হয়েছে? এর আগে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের যে মন্ত্রী আছে, এলিট লিস্টের মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রীকেও নিয়ে তিনি কথা বলেছেন। বাংলাদেশের বিদ্যুৎ খাত, বাংলাদেশের জ্বালানি খাত, অর্থনৈতিক খাতের সংশ্লিষ্ট যে মন্ত্রী আছে এবং অন্যান্য যে এমপি মন্ত্রী, সবাইকে নিয়েই কিন্তু Barrister Sumon কথা বলেছেন। পুলিশের বড় বড় আইজিপি যারা দুর্নীতি করেছে সবাইকে নিয়ে Barrister Sumon কথা বলেছে। তবে সাকিব আল হাসানকে নিয়ে জাতীয় সংসদে এ ধরনের বিস্ফোরক মন্তব্য, এ ধরনের প্রতিবাদী মন্তব্য আসলে খুব কম মানুষই করতে পারবে। কম মানুষ বলতে গেলে অনলি ওয়ান Barrister Sumon, তিনিই আছেন শুধুমাত্র, তিনিই সাকিব আল হাসানকে নিয়ে এ ধরনের মন্তব্য করলেন জাতীয় সংসদে। সুপ্রিয় দর্শক, এই কমেন্ট, এই মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।